আসসালামু আলাইকুম। রাতের শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। ফের ভূমিকম্পে কাঁপল রাজধানীর উৎপত্তি স্থল বাড্ডা। জামাত গত 10 বছর ফ্যাসিবাদ বিরোধী দৃশ্যমান কিছু করেনি মির্জা ফখরুল। জাতীয় নির্বাচনের দিন গণভোটের প্রস্তুতি নিতে ইসিকে চিঠি দিয়েছে সরকার। নিষ্ক্রিয় করিডোর নয়, বাংলাদেশ আত্মবিশ্বাসী হয়ে চলতে চায় পররাষ্ট্র উপদেষ্টা। শনিবার সন্ধ্যার ভূমিকম্পে ঢাবির হল সংসদ নেত্রীসহ আহত 3। শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায় বাস্তবায়ন হবে ইনশাআল্লাহ, সালাউদ্দিন। বিচার বিভাগ ব্যর্থ হলে রাষ্ট্র গণতন্ত্র ব্যর্থ হয়, প্রধান বিচারপতি। স্বাস্থ্য ও ইন্টারনেট নিয়ে ভুটান বাংলাদেশ দুই সমঝোতা চুক্তি। ফেব্রুয়ারিতে নির্বাচন হতে হবে, জামায়াত আমির। দিনাজপুরের সড়ক দুর্ঘটনায় একই পরিবারের 5 জন নিহত। তারেক রহমানই প্রধানমন্ত্রী হয়ে দেশের নেতৃত্ব দেবেন অ্যানি। ধর্ষণের স্থান থেকে 235 কিলোমিটার দূরে থেকেও আসামি ছাত্রদল নেতা। ভূমিকম্পে পুরান ঢাকায় বাবা ছেলের মৃত্যু, লক্ষ্মীপুরে শোকের মাতম। ব্রাজিলের সাবেক প্রেসিডেন্ট গ্রেফতার। $650 মিলিয়ন বিক্রি হয়ে গেল the Telegraph. এবং ভাসমান কৃত্রিম দ্বীপ বানাচ্ছে চীন, পরমাণু বোমা বিস্ফোরণও থাকবে অক্ষত। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। রাজধানীতে আবারও ভূমিকম্প অনুভূত হয়েছে। শুক্রবারের ভূমিকম্পের পর শনিবার সন্ধ্যা 6টা 6 মিনিটে মৃদু ভূমিকম্প অনুভূত হয়। ভূমিকম্পটির উৎপত্তি স্থল ছিল রাজধানীর বাড্ডায় এবং ভূপৃষ্ঠ হতে 10 কিলোমিটার গভীরে। শীর্ষনিউজ.কমকে এই তথ্য নিশ্চিত করেছেন আবহাওয়া অধিদপ্তরের কর্মকর্তা আবহাওয়াবিদ তরিফুল নেওয়াজ কবির। তিনি আরও জানান, একই সময়ে পরপর দুটি ভূকম্পন অনুভূত হয়েছে। 6টা 6 মিনিট 4 সেকেন্ডে অনুভূত ভূকম্পনের মাত্রা ছিল রিক্টার স্কেলে 3.7 এবং 6টা 6 মিনিট 5 সেকেন্ডের ভূমিকম্পের মাত্রা ছিল 4.3। এর আগে সকাল 10টা 36 মিনিটেও দেশে ভূমিকম্প অনুভূত হয়। মৃদু ওই ভূমিকম্পের উৎপত্তি স্থল ছিল নরসিংদীর পলাশে, রিক্টার স্কেলে যার মাত্রা ছিল 3.3। তারও আগে গতকাল শুক্রবার একটি শক্তিশালী ভূমিকম্পে রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন এলাকা কেঁপে ওঠে। জামাত ইসলামী গত 10 বছর ফ্যাসিবাদ বিরোধী দৃশ্যমান কিছু করেনি বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, ঐক্যমত্য কমিশন যে পিআরের কথা বলেছে তা বোঝে না দেশের জনগণ। এতদিন পিআরের কথা বলে এখন সুর নরম করে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে জামাত। শনিবার রাজধানীতে এক অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। মির্জা ফখরুল বলেন, দেশে গণতন্ত্র থাকলে সবার অধিকার প্রতিষ্ঠা করা সম্ভব। ছাত্র জনতা যে পরিবর্তন এনে দিয়েছে এ সুযোগ কাজে লাগাতে চায়। বিএনপি মহাসচিব বলেন, জুলাই সনদে অনেক কিছু এসেছে যেটাতে বিএনপি সহ অনেক রাজনৈতিক দল স্বাক্ষর করেনি। তিনি বলেন, সবার অংশগ্রহণের মধ্য দিয়ে সুষ্ঠু নির্বাচনের জন্য ঐক্যবদ্ধ থাকতে হবে। মির্জা ফখরুল বলেন, ধর্মকে ব্যবহার করে রাজনৈতিক ফায়দা নেয়ার কথা ইসলাম সমর্থন করে না। গণভোটের প্রস্তুতি নিতে নির্বাচন কমিশনকে চিঠি দিয়েছে সরকার। চিঠিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের দিনে গণভোটের আয়োজন করতে বলা হয়েছে। ২২-নভেম্বর ইসির সচিব আখতার আহমেদ এ তথ্য জানান। তিনি বলেন, সরকার চিঠি দিয়ে জানিয়েছে গণভোট করা ইসির দায়িত্ব। এক্ষেত্রে একই দিনে জাতীয় নির্বাচন ও গণভোট করার জন্য বলা হয়েছে। আগামী ডিসেম্বরের প্রথমার্ধের তফসিল দিয়ে ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় নির্বাচন ও গণভোট করার পরিকল্পনা রয়েছে নির্বাচন কমিশনের। পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলেছেন, বাংলাদেশ নিজেকে একটি সক্রিয়, সার্বভৌম ও দায়িত্বশীল প্লেয়ার হিসেবে বেছে নিয়েছে। বাংলাদেশ নিষ্ক্রিয় করিডোর নয়, আত্মবিশ্বাসী হিসেবে চলতে চায়। আমরা দৃঢ়ভাবে জড়িত থাকব, প্রয়োজনে দৃঢ়ভাবে কথা বলবো এবং জাতীয় স্বার্থ ও আঞ্চলিক স্থিতিশীলতার দিকে নজর রেখে সর্বদা উৎপাদনশীল অংশীদার হব। শনিবার দুপুরে রাজধানীর প্যান প্যাসিফিক সোনারগাঁও হোটেলে সেন্টার ফর গভর্নেন্স স্টাডিজ আয়োজিত বে অব বেঙ্গল কনভারসেশন ২০২৫-এর উদ্বোধনী অধিবেশনে বক্তব্য রাখতে গিয়ে তিনি এই মন্তব্য করেন। তিনি বলেন, বঙ্গোপসাগর অঞ্চল একটি কৌশলগত ভিত্তিতে পরিণত হচ্ছে এবং বাংলাদেশ নিষ্ক্রিয় করিডোর নয়, আত্মবিশ্বাসী হয়ে পরিচালিত হতে চায়। রাজধানী ঢাকায় আবার ভূকম্পন অনুভূত হয়েছে। শনিবার ২২-নভেম্বর সন্ধ্যা ৬টা ৬ মিনিট ৫ সেকেন্ডে এই ভূমিকম্প অনুভূত হয়। ভূমিকম্পের কেন্দ্রস্থল ছিল রাজধানীর বাড্ডায়। রিক্টার স্কেলে এই ভূমিকম্পের মাত্রা ছিল ৪.৩। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর এক বার্তা এই তথ্য জানিয়েছে। এদিকে এই ভূমিকম্পে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ৩ ছাত্রী আহত হয়েছেন। তারা সবাই শামসুন্নাহার হলের ছাত্রী বলে জানিয়েছেন ডাকসুর স্বাস্থ্য ও পরিবেশ বিষয়ক সম্পাদক আব্দুল্লাহ আল মিনহাজ। জুলাই গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত সাবেক স্বৈরাচার প্রধানমন্ত্রী শেখ হাসিনার মৃত্যুদণ্ডাদেশ রায় ইস্যুতে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ বলেছেন, এ রায় বাস্তবায়ন হবে ইনশাআল্লাহ। এদেশের মানুষ দেখুক এবং ভবিষ্যতে যারা রাষ্ট্র পরিচালনা করবে তারা যাতে এটি মাথায় রাখে যে এই দেশে স্বৈরাচারের কোনো জায়গা নেই, ফেসিবাদের কোনো জায়গা নেই। যারা গণতন্ত্র হত্যা করবে তাদের এ পরিণতি হবে। শনিবার দুপুরে কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণ স্বাধীনতা সার্বভৌমত্ব ও গণতন্ত্র রক্ষায় মুক্তিযোদ্ধা ও মুক্তিযুদ্ধের প্রজন্ম অতন্ত্র প্রহরী শীর্ষক মুক্তিযোদ্ধা ও মুক্তিযুদ্ধের প্রজন্মের সমাবেশে তিনি একথা বলেন। বিচার বিভাগ ব্যর্থ হলে রাষ্ট্র ও গণতন্ত্র ব্যর্থ হয়ে যায়, তখন সংবিধানও নির্বাক হয়ে যায়, আর এ কারণে মানুষের প্রত্যাশা ধ্বংস হয়। শনিবার রাজধানীর হোটেল সোনারগাঁওয়ে বে অব বেঙ্গল কনভারসেশনে একথা বলেছেন প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ। তিনি বলেন, জুলাই বিপ্লব সংবিধান উৎখাত করতে নয়, বরং এর সঙ্গে সম্পর্ক বিশুদ্ধ করতে উদ্দীপ্ত হয়েছিল। স্বচ্ছতা, জবাবদিহি, জনসারা এ তিন গুণ জনমানসে প্রধান সুর হয়ে উঠেছিল।
দ্বিপক্ষীয় সহযোগিতা জোরদারের লক্ষ্যে দুই গুরুত্বপূর্ণ খাত স্বাস্থ্যসেবা ও ইন্টারনেট সংযোগের উপর বাংলাদেশ ও ভুটান দুটি সমঝোতা স্মারক সই করেছে। শনিবার ২২-নভেম্বর ভুটানের প্রধানমন্ত্রী শেরিং তোবগের ঢাকা সফর ঘিরে অনুষ্ঠিত দ্বিপক্ষীয় বৈঠকের পর এই চুক্তি স্বাক্ষর হয়। শনিবার সকালে ভুটানের সঙ্গে স্বাস্থ্য ও ইন্টারনেট নিয়ে দুই সমঝোতা চুক্তি হয়। এ সময় উপস্থিত ছিলেন ভুটানের প্রধানমন্ত্রী শেরিং তোবগে ও প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ত্রয়োদশ সংসদ নির্বাচন ফেব্রুয়ারিতে হবে বলে মন্তব্য করেছেন জামাত ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। শনিবার চট্টগ্রাম কলেজ মাঠে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। এর আগে বিকেল 3:30টার দিকে হেলিকপ্টার যোগে চট্টগ্রামে অবতরণ করেন তিনি। তিনি বলেন, নির্বাচনের লেভেল প্লেইং ফিল্ড নেই, কিন্তু এই ফিল্ড তৈরি করতে হবে আমাদের সবাইকে মিলে। আপনারা তৈরি থাকুন, ফেব্রুয়ারিতে নির্বাচন হতে হবে, না হলে এদেশে সংকট দেখা দেবে। আমরা কোনো সংকট তৈরি হতে দেব না। কান্তজিউ মেলায় যাওয়ার পথে যাত্রীবাহী বাস ও অটোরিকশার মুখোমুখি সংঘর্ষে একই পরিবারের ৫ জন নিহত। শনিবার ২২-নভেম্বর দুপুর 2:15টায় ঘটনাটি ঘটেছে দিনাজপুর ১০ মাইল মহাসড়কে বাংলাদেশ গম ও ভুট্টা গবেষণা ইনস্টিটিউটের সামনে নসিপুর এলাকায়। প্রত্যক্ষদর্শী আলমগীর জানান, পঞ্চগড় থেকে দিনাজপুরগামী একটি যাত্রীবাহী বাসের সঙ্গে কান্তজিউ মেলার যাওয়ার পথে একটি অটোরিকশার মুখোমুখি সংঘর্ষ হয়। বাসটি যাত্রী সহ অটোরিকশাটিকে সামনে টেনে হিঁচড়ে প্রায় ১০০ গজে নিয়ে যায়। এতে ঘটনাস্থলে একই পরিবারের ৩ জন নিহত হয়। নিহত পরিবারের দুজনকে মুমূর্ষু অবস্থায় দিনাজপুর মেডিকেল হাসপাতালে ভর্তি করা হলে সেখানেই তাদের মৃত্যু হয়। নিহতদের বাড়ি দিনাজপুর সদর উপজেলার দক্ষিণ কোতোয়ালির খানপুর বলে জানা গেছে। বিএনপির যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী অ্যানি বলেছেন, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানই প্রধানমন্ত্রী হয়ে দেশের নেতৃত্ব দেবেন। শনিবার দুপুরে সদর উপজেলার উত্তর জয়পুর ইউনিয়নে মহিলা দলের আয়োজিত উঠান বৈঠকে তিনি এ মন্তব্য করেন। চৌপল্লী কেজি হাই স্কুল মাঠে অনুষ্ঠিত বৈঠকে তিনি আরও বলেন, দেশে শিগগিরই স্বাভাবিক, সুন্দর ও নিয়মতান্ত্রিক নির্বাচন অনুষ্ঠিত হবে, যেখানে সব রাজনৈতিক দল অংশগ্রহণ করবে এবং জনগণ তাদের ভোটাধিকার প্রয়োগ করবে। তিনি বলেন, স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান মুক্তিযুদ্ধে নেতৃত্ব দিয়েছেন, গ্রামগঞ্জে মানুষের আস্থা অর্জন করেছিলেন। রাহা মাহমুদা পলি মানিকগঞ্জের সাটুরিয়া উপজেলা মহিলা দলের বহিষ্কৃত নেত্রী। সম্প্রতি তিনি মানিকগঞ্জের নারী ও শিশু নির্যাতন ট্রাইব্যুনালে ধর্ষণের অভিযোগ এনে কেন্দ্রীয় ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক আমানুল্লাহ আমানের বিরুদ্ধে মামলা করেন। আদালত মামলাটি পিবিআইকে তদন্তের নির্দেশ দিয়েছে। অভিযোগে বলা হয়, গত ১০ অক্টোবর রাত আনুমানিক ১০টায় আমান তাকে সাটুরিয়া গিয়ে তার নিজ বাড়িতে ধর্ষণ করে। অথচ বিভিন্ন নথিপত্র বিশ্লেষণ করে দেখা যায় আমান সেদিন অবস্থান করছিলেন রাজশাহীতে। সেখানে তিনি রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচনে ছাত্রদলের প্যানেল সমন্বয়ের দায়িত্বে ছিলেন। ১৬ অক্টোবর রাকসু নির্বাচন অনুষ্ঠিত হয়।
ভূমিকম্পে পুরান ঢাকায় বহুতল ভবনের রেলিং ভেঙে পড়ে আব্দুর রহিম ও তার ছেলে আব্দুল আজিজ রিমনের মৃত্যুতে লক্ষ্মীপুরে চলছে শোকের মাতম। তাদের গ্রামের বাড়ি লক্ষ্মীপুর সদর উপজেলার বশিকপুর ইউনিয়নের ৩ নম্বর ওয়ার্ডে। শনিবার ২২-নভেম্বর সকাল ৯টায় উপজেলার সুন্নাহ মাদ্রাসা ও মসজিদ কমপ্লেক্স মাঠে বাবা ছেলের জানাজার নামাজ অনুষ্ঠিত হয়। পরে পারিবারিক কবরস্থানে বাবা ছেলেকে পাশাপাশি দাফন করা হয়। বিভিন্ন রাজনৈতিক দল, সামাজিক সংগঠন সহ সর্বস্তরের মানুষও জানাজায় অংশ নেন। ব্রাজিলের সাবেক প্রেসিডেন্ট জায়ের বলসোনারোকে শনিবার ফেডারেল পুলিশে গ্রেপ্তার করেছে। তার আইনজীবী বার্তা সংস্থা রয়টার্সকে এ তথ্য জানিয়েছেন। এর আগে তিনি সুপ্রিম কোর্টের রায়ের বিরুদ্ধে আপিল করেছিলেন। এ সময় মাসব্যাপী গৃহবন্দী ছিলেন। তারপর আনুষ্ঠানিকভাবে তাকে গ্রেপ্তার করা হলো। ব্রাজিলের গণতন্ত্র আক্রমণের অভিযোগে তাকে দোষী সাব্যস্ত করে সুপ্রিম কোর্ট ও ওই রায় দিয়েছিল। যুক্তরাজ্যের প্রভাবশালী ডানপন্থী সংবাদ মাধ্যম দ্য টেলিগ্রাফকে কিনে নিচ্ছে দেশটির আরেক প্রভাবশালী দৈনিক ডেইলি মেইলের মালিক প্রতিষ্ঠান জেনারেল ট্রাস্ট পিএলসি। ব্রিটেনে ডেইলি মেইলের প্রতিদ্বন্দ্বী পত্রিকা the Telegraph অধিগ্রহণে ৫০ কোটি পাউন্ড মূল্যের চুক্তি হয়েছে বলে জানিয়েছে প্রতিষ্ঠানটি। শনিবার ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। চীন এমন এক কৃত্রিম ভাসমান দ্বীপ নির্মাণ করছে যা পরমাণু বিস্ফোরণের ধাক্কাও সহ্য করতে পারবে। ৭৮,০০০ টনের এই ভাসমান প্ল্যাটফর্মে দীর্ঘদিন গবেষণা ও বসবাসের সুবিধাও থাকবে। দ্বীপটি ২০২৮ সালের চালুর পরিকল্পনা রয়েছে। এমনকি এই দ্বীপটিতে এমন সুবিধা রাখা হচ্ছে যার ফলে নতুন করে কোনো খাদ্যপণ্য সরবরাহ না হলেও টানা ৪ মাস ২৩৮ জন মানুষ সেখানে অবস্থান করতে পারবেন। ভাসমান কৃত্রিম এই দ্বীপ আকারে চীনের ফুজিয়ান বিমানবাহী রণতরীর সমান এবং ২০২৮ সালে এটি চালু করার পরিকল্পনা রয়েছে। দ্বীপটি ৬ থেকে ৯ মিটার উচ্চতার ঢেউ ও সর্বোচ্চ ১৭ ক্যাটাগরির টাইফুন অর্থাৎ সবচেয়ে শক্তিশালী ক্রান্তীয় ঘূর্ণিঝড়ও সহ্য করার উপযোগীভাবে নির্মিত হচ্ছে। আমাদের আগামীকাল দুপুরের শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।